Hello what's up guys, welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ইনকাম সাইট। ইনকাম সাইটটা আপনারা আমাদের আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। আমি প্রথমে উইথড্র প্রুফ দেখে দিচ্ছি। এই দেখেন, আমি একবার উইথড্র নিয়েছি। আপনারা অ্যাকাউন্ট খোলার জন্য এই যে এখান থেকে এই লিঙ্কটাতে ক্লিক করবেন। এই লিঙ্কটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে, একটু অপেক্ষা করবেন। তারপর এখানে আসবে। তারপর এখান থেকে কান্ট্রিতে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর আপনাদের ফোনের ইমেলটা এখানে বসাই দিবেন। ইমেলটা বসাই দিবেন এবং নিচে দুই জায়গায় পাসওয়ার্ড দিবেন। এই যে আমি আমার ইমেলটা বসাই দিচ্ছি। ইমেলটা বসানোর পরে এখানে আপনারা দুই জায়গায় পাসওয়ার্ড দিবেন, একদম সেম পাসওয়ার্ড দেওয়া লাগবে, তাছাড়া কিন্তু হবে না। দুই জায়গাতে সেম পাসওয়ার্ড দেওয়া লাগবে। তারপর পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখান থেকে এই যে গেট কোড লেখা আছে এখানে ক্লিক করবেন। গেট কোডকে ক্লিক করার পরে আপনাদের চলে আসবেন আপনাদের ইমেলে। ইমেলে আসলে দেখতে পারবেন একটা কোড। এই যে আমাদের এখানে কোডটা চলে যাচ্ছে। কোডটা এখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনারা এখান থেকে স্ক্রিনশট হচ্ছে না, আপনারা দেখে নেবেন একটু। কপি করার পরে এখান থেকে এখানে এসে কোডটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে নিচে যে রেজিস্টার লেখা আছে রেজিস্টারে ক্লিক করবেন। তারপর আপনারা অ্যাকাউন্টটা খুলে যাবে। আমি প্রথমে আপনাদের ব্যাংক মানে বিকাশ নাম্বার অ্যাড করা শিখিয়ে দিচ্ছি। এখান থেকে যে রিসিভিং অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে কান্ট্রি এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে বাংলাদেশ সিলেক্ট করার পর এখান থেকে ব্যাংক নেমের এখানে বিকাশ বা নগদ দিয়ে দিবেন। আমি আমার বিকাশটা এখানে দিয়ে দিচ্ছি। বিকাশটা দেওয়ার পরে এখান থেকে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। এই যে যেমনি আমি আমার বিকাশ নাম্বারটা দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আপনাদের নামটা দিবেন। নামটা দেওয়ার পরে এখান থেকে নেক্সট করবেন। নেক্সট করার পরে আপনাদের বিকাশটা সেট হয়ে যাবে। এই সাইটটাতে অনেক অনেক বোনাস আছে, আপনারা খুব সহজেই ইনকাম করে করতে পারবেন। এই যে আমার বিকাশটা এখান থেকে সিলেক্ট হয়ে গেছে। এখান থেকে আপনারা এই যে উইথড্র অপশানে গিয়ে এখান থেকে আপনারা দুইশো বিশ টাকা হলেই দুইশো টাকা উইথড্র দিতে পারবেন। দুইশো বিশ টাকা করতে বেশি সময় লাগবে না, এক দুই দিনের ভিতরে দুইশো বিশ টাকা হয়ে যাবে। তারপর আপনাদের প্রথমে নাম্বার অ্যাড করা লাগবে। একটা নাম্বারে প্রতিদিন দশ টাকা করে পাবেন, কিন্তু অনেক অনেক বোনাস আছে। এখান থেকে যে অ্যাড হোয়াটসঅ্যাপ আছে এখান থেকে আপনারা ইউজ ফোন নাম্বার এখানে ক্লিক করবেন। ইউজ ফোন নাম্বার ক্লিক করার পরে কান্ট্রির জায়গাতে এখানে কোডটা সিলেক্ট করবেন। তারপরে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এই যে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে আপনাদের এখানে গেট কোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন একটা কোড আসবে।
কোড আসার পরে এখান থেকে কপি করবেন, কপি করে চলে আসবেন আপনাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে লিঙ্ক ডিভাইসে ক্লিক করে আপনারা এখান থেকে লিঙ্ক ডিভাইসে পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে লিঙ্ক উইথ ফোন নাম্বারে ক্লিক করার পর কোডটা কপি করে দিবেন। কপি করে এখানে দেওয়ার পরে এটা এখান থেকে লিঙ্ক ডিভাইস হয়ে যাবে। লিঙ্ক ডিভাইস সাকসেসফুল হওয়ার পরে আপনারা চলে আসবেন আপনাদের ওয়েবসাইটে। এখানে আসার পর দেখতে পারবেন নাম্বারটা অ্যাড হয়ে গেছে। আপনারা এখানে আনলিমিটেড নাম্বার অ্যাড করতে পারবেন। একটা নাম্বারে আপনারা দশ টাকা করে পাবেন এবং অনেক অনেক বোনাস আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক বোনাস, কিছু টাস্ক করলে পঞ্চাশ টাকা পাবেন, আপনাদের রিফার করলে অনেক অনেক বোনাস আছে। আপনারা এখান থেকে অনেক অনেক বোনাস পাবেন। এইসব নতুন নতুন সাইট পাওয়ার জন্য আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার কমেন্ট বক্সে থাকবে, আপনারা এখান থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। এই যে এটা আমার টেলিগ্রাম গ্রুপ, আপনারা সবাই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন।